ভৌতিক কাহিনী। রাতের অন্ধকার যখন সব কিছুকে ঢেকে রাখে, তখন দূরের গাছ থেকে ভেসে আসে পেঁচার ডাক। সেই ডাক শুনে গ্রামের সবাই চুপচাপ হয়ে যায়, যেন কিছু একটা খারাপ ঘটতে চলেছে। এমন একটা অনুভূতি সবার মনকে গ্রাস করে নেয়। গ্রামের নাম ছিল বটতলা। পুরনো সেই গ্রামটি ছিল নদীর ধারে, চারিদিকে জঙ্গল আর বটগাছ ঘেরা। গ্রামের মানুষজন বেশ সহজ সরল ছিল, কিন্তু একটা জিনিস সবাইকে ভয় করে রাখতো, পেঁচার ডাক। বিশেষ করে রাতের বেলায় যখন পেঁচা ডাকে, তখন গ্রামের মানুষদের কেমন যেন অস্বস্তি অনুভব করত। মাস তিনেক আগের কথা। পূর্ণিমার রাত, আকাশ পরিষ্কার। গ্রামের ছোট্ট বাজার থেকে সবাই তখন বাড়ি ফিরে গেছে। মিষ্টির দোকানদার সুধীর, যাকে সবাই দাদু বলে ডাকতো, সেদিন মিষ্টি বিক্রি করে দোকান বন্ধ করছিল। ঠিক তখনই হঠাৎ পেঁচার একটা বিকট ডাক শুনে দাদুর মনটা কেমন করে উঠল। পেঁচার ডাক শোনার পরেই সুধীর দাদু খেয়াল করলেন, গ্রামের এক বয়স্ক মহিলা, যাকে সবাই কালীমাসি বলে চিনত, তার ঘর থেকে কোনো রকম শব্দ শোনা যাচ্ছে না। কালীমাসির একটা কুঁড়ে ঘর ছিল গ্রামের প্রান্তে, সেখানে একা থাকতো। মাসিকে নিয়ে নানা কথা চালু ছিল গ্রামের লোকের মুখে। কেউ বলতো মাসির ওপর অভিশাপ আছে, কেউ বলতো তিনি জাদুটোনা জানেন। তবে কালীমাসি সাধারণ কারোর সঙ্গে বেশি কথা বলতেন না। কেবল ছোট্ট মেয়েটি সুমন মাঝে মাঝে কালীমাসির কাছে যেত। সুমন যখন মাসির কাছে আসতো, তখন মাসির চেহারায় একটা মমতা ঝরে পড়তো। সেই রাতে পেঁচার ডাকের পর সুধীর দাদু হঠাৎ সুমনকে কালী মাসি ঘরের কাছে দেখতে পেল। সুমন ভয়ে জমে গিয়েছিল, তার চোখে একটা অদ্ভুত ভয়। সুধীর দাদু এগিয়ে গিয়ে সুমনকে জিজ্ঞেস করলেন, তুই এখানে কি করছিস? সুমন তখন আস্তে আস্তে করে বলল, দাদু, মাসি মাসি আর নেই। দাদুর বুকটা ধড়ফড় করে উঠল। তিনি কালী মাসির ঘরের দিকে তাকালেন, দেখলেন দরজাটা হালকা খোলা। দাদু সাহস করে ঘরে ঢুকলেন। দেখলেন কালী মাসি মেঝেতে পড়ে আছে। তার নিথর শরীর দেখে বোঝা যাচ্ছিল সে আর বেঁচে নেই। সেই রাত থেকে শুরু হলো গ্রামের পেঁচার ডাকে এক অদ্ভুত ভয়। গ্রামের লোকজন বলল, পেঁচার ডাকের সঙ্গেই নাকি মাসির আত্মা এসে গ্রামের চারপাশে ঘুরে বেড়ায়। কালীমাসির মৃত্যুর পর থেকেই গ্রামে পেঁচার ডাক বেড়ে যায়, আর সবাই বুঝে উঠতে পারছিল না এর পিছনে কী কারণ থাকতে পারে। একদিন গ্রামের মোড়ল হরিপদ কাকা গ্রামের সবাইকে ডেকে বললেন, এই পেঁচার ডাক ভালো লক্ষণ না। আমি শুনেছি যখন পেঁচার ডাক বাড়ে তখন বুঝতে হবে কিছু একটা অশুভ শক্তি আছে। আমাদের কিছু একটা করতে হবে। মোড়ল কাকার কথায় গ্রামের মানুষজন আরও ভয় পেয়ে গেল। সবাই ঠিক করলো, একটা যজ্ঞ করা হবে গ্রামের মন্দিরে, যাতে পেঁচার ডাক বন্ধ হয়ে যায় আর অশুভ শক্তি গ্রাম থেকে চলে যায়। যজ্ঞের আয়োজন করা হলো, গ্রামের সবাই যোগ দিল সেই যজ্ঞে। কিন্তু যজ্ঞ কিন্তু যজ্ঞ শেষ হওয়ার পর পেঁচার ডাক থামলো না, বরং পেঁচার ডাক আরও বেড়ে গেল। এখন পেঁচার ডাক শোনার পরেই গ্রামের লোকেরা এক ধরনের আতঙ্কে ভুগতে লাগলো। কেউ বাড়ি থেকে বেরোতো না, রাত হলেই সবাই জানালা বন্ধ করে শুয়ে পড়তো। তবে পেঁচার ডাকের মধ্যেও একদিন কিছু একটা পরিবর্তন আসতে লাগলো। সুমন মাঝে মাঝে বলতো, মাসি রাতে আমার ঘুমের মধ্যে আসে, আমার সঙ্গে কথা বলে। সে আমাকে বলেছে পেঁচার ডাক তারই আত্মার ডাক।
গ্রামের মানুষ তখন আরও ভয় পেয়ে গেল। তারা ভাবলো কালী মাসির আত্মা এখন মুক্তি পায়নি। সবাই আবার মন্দিরে গিয়ে প্রার্থনা করলো, কিন্তু পেঁচার ডাক থামলো না। এর মধ্যে এক রাতে সুমন হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল। সেই রাতে পেঁচার ডাক তীব্র এতটাই ছিল যে গ্রামের মানুষের ঘুম ভেঙে গিয়েছিল। কিন্তু তারা দেখলো সুমনের মা বাবা চিৎকার করে বলছে যে তাদের মেয়ে ঘরে নেই। সবাই তখন মন্দিরে গিয়ে প্রার্থনা করতে লাগলো যাতে সুমন ফিরে আসে। একই সময়ে গ্রামের এক বৃদ্ধা বলল, পেঁচার ডাক যখন থামবে তখনই সুমনকে পাওয়া যাবে, কিন্তু এটা খুব সহজ হবে না। সবাই সেই বৃদ্ধার কথা শুনে আবারও আতঙ্কিত হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, তাই সবাই অপেক্ষা করতে লাগলো। দিন যায়, রাত আসে, পেঁচার ডাক যেমন ছিল তেমন। সুমনের কোনো খবর নেই। তবে একটা রাতে হঠাৎ করেই পেঁচার ডাক বন্ধ হয়ে গেল। গ্রামে একটা অদ্ভুত নীরবতা নেমে এলো। কেউ জানে না এটা ভালো না খারাপ। পরের দিন সকালে সবাই দেখলো সুমন ফিরে এসেছে। সে হাসছিল আর বলছিল, মাসি আমাকে ফিরিয়ে নিয়ে এসেছে, আর ভয় নেই, পেঁচার ডাকও আর নেই। গ্রামের মানুষ তখন বুঝলো কালী মাসির আত্মা মুক্তি পেয়েছে। কিন্তু পেঁচার ডাক আর সুমনের ফিরে আসা, এই দুটি ঘটনাই যেন একটা রহস্য হয়ে গেল। গ্রামের মানুষ আর সেই রহস্যের মীমাংসা করতে চায়নি। তারা বিশ্বাস করলো ভালোবেসে কালী মাসি তাদের রক্ষা করেছে আর পেঁচার ডাক দিয়ে গ্রামকে সতর্ক করেছে।
আপনারা জানেন আমাদের চ্যানেলে নতুন এবং মজাদার সব ভূতের কার্টুন আপলোড করা হয়। যদি আপনি ভৌতিক এবং মজাদার গল্প পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।